পুলিশি সেবা আরও সহজলভ্য করতে দশ আগস্ট থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সব থানায় শুরু হয়েছে অনলাইন জিডি কার্যক্রম। পনেরো আগস্ট ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এখন থেকে যে কেউ ঘরে বসে স্মার্টফোনের মাধ্যমে সাধারণ ডায়েরি বা জিডি করতে পারবেন। গুগল প্লে স্টোর থেকে অনলাইন জিডি অ্যাপ ডাউনলোড করে নির্দেশনা অনুযায়ী আবেদন সম্পন্ন করা যাবে। প্রচলিত জিডির মতোই অনলাইন জিডিতেও আবেদনকারী একটি জিডি নম্বর ও হালনাগাদ তথ্য পাবেন। জাতীয় পরিচয়পত্র ও নিবন্ধিত মোবাইল নম্বর যাচাইয়ের মাধ্যমে তথ্য সংরক্ষিত হওয়ায় ব্যক্তিগত গোপনীয়তা নিশ্চিত থাকবে। ডিএমপি জানিয়েছে, এই সেবায় পুলিশের কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়বে, সময় বাঁচবে এবং জিডির অগ্রগতি জানার সুযোগ থাকায় নাগরিকরা স্বস্তি পাবেন। প্রচলিত জিডি কার্যক্রমও আগের মতো চলবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।